10 বছরের ব্যবধানে দেশে তাপমাত্রা ৪২ ডিগ্রি ছাড়িয়ে অতি তীব্র তাপপ্রবাহে আক্রান্ত খুলনা বিভাগ। অস্বস্তিকর গরমে অস্থির জনজীবন। শনিবার চলতি মৌসুমে সর্বোচ্চ তাপমাত্রা যশোরে ৪২.৬ ডিগ্রি সেলসিয়াস এবং চুয়াডাঙ্গায় ৪২.৩ ডিগ্রি রেকর্ড করা হয়। তাপমাত্রা আরও বাড়তে পারে এই আশঙ্কায় শুক্রবার সন্ধ্যা থেকে সোমবার পর্যন্ত ৭২ ঘণ্টার সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
বছরের অন্যতম উষ্ণ মাস এপ্রিল। স্বাভাবিকের চেয়ে দিনের তাপমাত্রা ৩ থেকে ৫ ডিগ্রি সেলসিয়াস বেশি থাকছে। রাতের তাপমাত্রাও থাকছে কয়েক ডিগ্রি বেশি। পরপর কয়েকদিন দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় চুয়াডাঙ্গায়। শুক্রবার চুয়াডাঙ্গাতে এই মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা ৪১ ডিগ্রি ছাড়িয়ে ৪১.৫ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। শনিবার তাপমাত্রা আরও বেড়ে যশোরে হয় ৪২.৬ এবং চুয়াডাঙ্গায় ৪২.৩ ডিগ্রি সেলসিয়াস। ১০ বছর আগে সর্বশেষ ২০১৪ সালের ২১ মে দেশের সর্বোচ্চ তাপমাত্রা ৪৩.২ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল এই চুয়াডাঙ্গাতেই।
আমাদের দেশে কিন্তু ৪৫ ডিগ্রি রেকর্ড আছে, কিন্তু এটা ১৯৭২ সালে রাজশাহীতে ৪৫.১ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড আছে মে মাসে। ঢাকার তাপমাত্রা আপনাকে ৪২.৩ ডিগ্রি রেকর্ড আছে, এটা হলো ১৯৬০ সালে। হ্যাঁ, তো ঢাকাতেও তাপমাত্রার রেকর্ড আছে, তার মানে কি আমাদের রেকর্ড কিন্তু অনেক বেশি, হয়তো কখনো কম কখনো বেশি।
আবহাওয়া অধিদপ্তরের সতর্কতা জারির পর শিক্ষা প্রতিষ্ঠান ২১ এপ্রিল থেকে ২৭ এপ্রিল বন্ধ ঘোষণা করা হয়। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ও হাইকোর্টের আইনজীবীদের মামলা পরিচালনাকালে গাউন পরিধান শিথিল করে সার্কুলার জারি হয়েছে। গরমে ঘামের সাথে অতিরিক্ত পানি ও লবণ বেরিয়ে পানি শূন্যতা দেখা দেবে বলে সতর্ক করেছেন চিকিৎসকরা। এতে রক্তচাপ কমে যাওয়া এবং হিটস্ট্রোকের মতো সমস্যায় আক্রান্ত হওয়ার আশঙ্কা রয়েছে। এ অবস্থায় সুস্থ থাকতে বেশ কিছু জরুরি পরামর্শ দিয়েছেন মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ।
তরল পদার্থ বের হয়ে যায় এবং ইনফেকশনের একটা ঝুঁকি বেড়ে যায়। তাহলে গরমের কারণে হিট স্ট্রোক একটা সম্ভাবনা থাকে, এটা হতে পারে। এটা হলে অনেক কমপ্লিকেশন হয়। ব্লাড, আপনি যদি স্বাভাবিক হচ্ছে আপনার ডিহাইড্রেশন বেশি বোঝা যায়, আপনার জিহ্বাটা শুকিয়ে আসতেছে, আপনার মাথাটা ঝিমঝিম করতেছে, আপনি চোখে অন্ধকার দেখতেছেন, তাহলে বোঝা যাবে যে আপনি এখন হিট স্ট্রোকের ঝামেলায় পড়তে যাচ্ছেন। তাহলে সেক্ষেত্রে আপনাকে সেভাবে আপনার প্রতিকারের ব্যবস্থা নিতে হবে। আপনাকে লিকুইড খাবার ঘন ঘন খাইতে হবে, ছায়াযুক্ত স্থানে বা এয়ার কন্ডিশন রুমে থাকতে হবে।
তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহে আক্রান্ত রাজশাহী, পাবনা এবং খুলনা বিভাগের সবগুলো জেলা। আগামী ২ দিন তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে বলে আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। Jannatul Bakia Keka, Channel I.